আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে আমেরিকায় প্রথমবারের মতো আইসিসি মেন্স ওয়ার্ল্ড টি20 বিশ্বকাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী জুন মাসে, সে সম্পর্কে আপনারা জানতে চাচ্ছিলেন এবং আপনারা বলতেছিলেন অনেকেই যে আপনি টিকিট কাটলে আপনার ভিসা হবে কিনা, আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনি পাবেন কিনা এবং হচ্ছে আপনার ফ্লাইট রিজার্ভেশন টিকিট বুকিং করতে হবে কিনা, অ্যাকোমোডেশন বুকিং করতে হবে কিনা, আপনি ভিসাটা পাবেন কিনা, কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে প্রসেস করতে হবে এবং আপনি আদৌ ভিসা পাবেন কিনা, কি কি ক্যাটাগরি আপনার থাকতে হবে, কি কি যোগ্যতা আপনার থাকতে হবে ভিসাটা পাওয়ার জন্য, সে সম্পর্কে আসলে বিস্তারিত আজকে আলোচনা করব। অনেকেই এই বিষয়ে জানতে চাচ্ছেন, আমার ফেসবুকে এবং ইউটিউবে অনেকেই কমেন্ট করছে, মেসেজ করতেছে এই বিষয়টাকে জানার জন্য। যেহেতু আপনার এই বছরে আগামী জুন মাস থেকে খেলা স্টার্ট হবে, সেখানে কিন্তু বড় একটা সুযোগ বাংলাদেশিদের জন্য, কারণ হচ্ছে সেখানে বাংলাদেশের টিম পার্টিসিপেট করতেছে, যার কারণেই কিন্তু আসলে আমাদের বাংলাদেশিদের জন্য কিন্তু ভিসা পাওয়ার একটা পসিবিলিটি আছে। তো এই ভিসাটা আসলে কারা পেতে পারে এবং কিভাবে পাইতে পারে সেই বিষয়ে আজকে কথা বলবো। এই খেলাটা উপলক্ষে কিন্তু বিভিন্ন এজেন্সি বিভিন্নভাবেই হচ্ছে আপনাদের প্রলোভন দেখাবে বা বিভিন্নভাবে আপনাদের ইমপ্রেস করার চেষ্টা করবে যে আপনাদের তারা 100% ভিসা নিয়ে দিবে এবং আপনারা ভিসা অবশ্যই পাবেন, এই ধরনের একটা গ্যারান্টি দিয়ে কিন্তু তাদের সাথে আপনাকে চুক্তিবদ্ধ করার চেষ্টা করবে। বাট আসলে এ ধরনের কোনো কিছুই সম্ভব না। তাই আপনারা আসলে কোনো এজেন্সির প্রলোভনে পড়বেন না বা তাদের সাথে এরকম কোনো কন্ট্যাক্টে যাবেন না। আপনারা চেষ্টা করবেন নিজে নিজে করার জন্য অথবা কারো হেল্প, কারো মাধ্যমে আপনি হেল্প নিয়ে আপনি কিন্তু আপনার যে ভিসাটার আবেদন, সেই আবেদন প্রক্রিয়া স্টার্ট করতে পারেন। এখানে আপনার সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে DX16 যে ফর্মটা আছে সেটা আপনাকে ফিল আপ করতে হবে ভালো করে। সেখানে আপনাকে ফুটিয়ে তুলতে হবে আসলে আপনি কি জন্য সেখানে যেতে যাচ্ছেন এবং আপনার যে ব্যাকগ্রাউন্ড, আপনার সমস্ত ইনফরমেশন সেখানে ভালোভাবে ফিল আপ করে আপনাকে ফুটিয়ে তুলতে হবে যে আসলে আপনি সেখানে যাবেন এবং সেখান থেকে ব্যাক করে আসবেন, আপনার বাংলাদেশে এই পজিশন আছে, আপনি আমেরিকায় যাবেন এবং আমেরিকা থেকে আসবেন, এটার একটা সেখানে ভালো করে আপনাকে ফুটিয়ে তুলতে হবে। এখন এখানে ভিসাটা পাবে কারা, কাদের আসলে পাওয়ার পসিবিলিটি হাই থাকে? এখানে যাদের স্ট্রং ব্যাকগ্রাউন্ড আছে বাংলাদেশে তাদের ভিসা পাওয়ার হাই পসিবিলিটি আছে, এবং যাদের ব্যাকগ্রাউন্ড অতটা ভালো নেই বাট আপনি বাংলাদেশের রেগুলার খেলা দেখেন, বাংলাদেশ টিমের খেলা দেখেন, ইভেন আপনি বাংলাদেশের বাইরে বিভিন্ন ম্যাচে বাংলাদেশের খেলা দেখতে গেছেন, আপনি সেনজেনের ভিতরে কোনো খেলা দেখছেন বা এশিয়া বা মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রিতে যে সমস্ত খেলা হয় সেগুলো আপনি দেখছেন, এই ধরনের যদি আপনার পূর্ব কোনো অভিজ্ঞতা বা রেকর্ড থাকে তাহলে কিন্তু আপনার ভিসা পাওয়ার পসিবিলিটিটা বেড়ে যাবে। আপনি কিন্তু ভিসা অফিসারকে বোঝাতে সক্ষম হবেন যে আপনি বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে যে সমস্ত খেলা অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ টিমের, সেখানে কিন্তু আপনি খেলা দেখেছেন। সো এই বিষয়টাকে কিন্তু আপনি যে ভিসা অফিসার থাকবে তাকে কিন্তু স্পষ্ট করে বলতে পারবেন। বাট আপনার যদি এই ধরনের কোনো রেকর্ড না থাকে, আপনার যদি এই ধরনের কোনো ব্যাকগ্রাউন্ড থাকে যে আপনি bangladesh এর বাইরে কোনো ম্যাচ দেখতে গেছেন বা bangladesh এ আপনি ঠিকমতো কখনো ম্যাচ দেখেন নাই, তাহলে কিন্তু আপনি আসলে ভিসা পাওয়ার পসিবিলিটি এটা একদমই থাকে না। আপনি একদম লজিক্যালি একটু চিন্তা করেন যে আপনি কখনো bangladesh এর খেলা দেখেন নাই, আপনি কখনো bangladesh এর বাইরে যেমন ছোট যে কান্ট্রিগুলো আছে, ছোট ছোট যে কান্ট্রিগুলো আছে, যেমন ইন্ডিয়া, নেপাল বা শ্রীলঙ্কা, বিভিন্ন কান্ট্রিতে যে খেলা হয় সেখানে আপনি কখনো পার্টিসিপেট করেন নাই, আপনি যান নাই কখনো, বা আপনি সেনজেনের ভিতরে কখনো খেলা দেখতে আসেন নাই, তাহলে আপনি হুট করে আমেরিকার মতো একটা দেশে আপনি খেলা দেখার জন্য যাবেন, আপনি এটা কিভাবে ভাবলেন যে আসলে আপনার ভিসাটা হওয়ার পসিবিলিটিটা আছে? সো আপনার যদি এই ধরনের কোনো ব্যাকগ্রাউন্ড না থাকে, আমার মনে হয় না যে আপনি কখনো যে ভিসা অফিসার আছে সেই ভিসা অফিসারকে ইমপ্রেস করতে পারবেন ভিসাটা পাওয়ার জন্য। বাট যাদের এই পূর্ব অভিজ্ঞতাগুলো আছে তারা কিন্তু সহজেই এই ভিসা অফিসারকে কিন্তু আপনার ইমপ্রেস করতে পারবে এবং তাদেরকে বলতে পারবে এবং তারাও জিনিসটা বুঝতে পারবে যে তার যেহেতু পূর্ব রেকর্ড আছে, সে বিভিন্ন দেশে খেলা দেখতে গেছে, সো এখানে যেহেতু bangladesh তার দেশের টিম সেখানে পার্টিসিপেট করতেছে, অবশ্যই সে খেলাটা দেখার জন্য যেতে চাচ্ছে এবং সে আশা করা যায় যে সে ব্যাক করবে। বিভিন্ন কান্ট্রিতে যেহেতু খেলা দেখে সে ব্যাক করেছে bangladesh এ, অবশ্যই আমেরিকা থেকেও তিনি ব্যাক করার একটা পসিবিলিটি আছে, যার কারণে কিন্তু আপনাকে ভিসাটা দিতে পারে। বাট আপনার এ ধরনের ব্যাকগ্রাউন্ড না থাকলে কিন্তু আপনি কখনোই ভিসাটা পাবেন না। তারপরেও যাদের ব্যাকগ্রাউন্ড ভালো আছে তারা কিন্তু আপনার যেতে পারেন, তাদের কিন্তু একটা স্ট্রং যে ব্যাকগ্রাউন্ড bangladesh এ সেটা যদি থাকে তাহলে কিন্তু এমনি নর্মালি ভিসাটা দিয়ে দিবে, কোনো সমস্যা হবে না। তারপরে সবচাইতে বড় বিষয় যেটা হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট বুকিংটা। এখন আগামী জুন মাসে হচ্ছে আপনার খেলাটা শুরু হবে, 1 জুন থেকে হচ্ছে খেলাটা শুরু হবে। সেখানে কিন্তু bangladesh এর তিনটা ম্যাচ আছে। তিনটা ম্যাচের ভিতরে প্রথম যে ম্যাচটা হবে সেটা কিন্তু আপনার আগামী 7 তারিখে, জুন মাসের 7 তারিখে bangladesh বনাম শ্রীলঙ্কার সাথে খেলাটা অনুষ্ঠিত হবে। এবং 13 তারিখে একটা খেলা আছে bangladesh বনাম নেদারল্যান্ড, এবং 16 তারিখে আর একটা খেলা আছে bangladesh এর সাথে নেপালের। সো এই তিনটা ম্যাচের যে কোনো একটা ম্যাচে কিন্তু আপনারা টিকিট কেটে আপনারা কিন্তু খেলা দেখার জন্য যেতে পারেন এবং এম্বাসিতে আপনারা ইন্টারভিউর জন্য আবেদন করতে পারেন। এখন বিষয়টা হচ্ছে আপনারা ইন্টারভিউ পাবেন কিনা, এটা কিন্তু বড় একটা চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে সবার জন্য, যেহেতু আগামী জুন মাসে অনেক কাছেই এটা যে আপনার খেলাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট শিডিউলটা পাওয়া অনেক টাফ। আমি মনে করি যে আসলে আপনার এই জুন মাসের ভিতরে আপনার অ্যাপয়েন্টমেন্ট স্লট আপনি কখনোই পাবেন না। এটা আপনি পাইলেও দেখা যাচ্ছে যে আপনার অক্টোবর, নভেম্বর বা ডিসেম্বরে আপনি অ্যাপয়েন্টমেন্ট যে স্লট সেটা কিন্তু পাইতে পারেন। বাট আপনার খেলাটা কিন্তু এক মাস থাকবে আপনার আগামী জুন মাসটাই। সো আপনি যদি ডিসেম্বরে যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট শিডিউলটা পান তাহলে তো আপনার খেলা দেখতে পারলেন না, তারপরেও আপনার একটা পসিবিলিটি থেকে যাবে আপনি যেহেতু আপনি খেলা দেখার পারপাসের জন্য কিন্তু অ্যাপয়েন্টমেন্ট বুকিংটা দিচ্ছেন, যা আপনি কিন্তু স্লট পান না, এটা আপনার ব্যর্থতা না, এটা হচ্ছে আপনার সিস্টেমে পড়ে গেছে যে আপনি অ্যাপয়েন্টমেন্ট স্লট পান নাই বা তাদের ওইখানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার মতো তাদের স্লট নাই। সো যার কারণে কিন্তু এটা ডিলে হয়ে গেছে বা পরবর্তীতে অ্যাপয়েন্টমেন্টটা পড়ে গেছে। তখন যেহেতু খেলা নাই, তারপরেও কিন্তু আপনি এম্বাসিতে ফেস করতে পারবেন এই অ্যাপয়েন্টমেন্টের উপরে ভিত্তি করে, যেহেতু আপনার শুধু আপনার পারপাসটা কিন্তু চেঞ্জ করতে পারবেন। তখন আপনি ভিসা অফিসারকে বোঝাতে সক্ষম হবেন যে আপনি মূলত খেলা দেখার জন্য কিন্তু আপনি ভিসাটার জন্য আবেদন করেছিলেন অ্যাপয়েন্টমেন্ট বুকিং এর জন্য, বাট তখন যেহেতু আপনি স্লটটা পান নাই, স্লটটা আপনার অনেক দেরিতে পড়ে গেছে, সো আপনি জাস্ট যে পারপাসটা সেটাকে আপনি চেঞ্জ করে দেবেন। সেখানে DX16 paper যে ফিল আপ করবেন আপনি, সেখানে ভালো করে ফুটিয়ে তুলতে হবে আসলে আপনি কি পারপাসে যেতে চাচ্ছেন, নতুন করে আপনি সেখানে ঘুরতে যেতে চাচ্ছেন বা অন্য কোনো প্রয়োজনে বা কোনো সেমিনারে অ্যাটেন্ড করতে যাচ্ছেন, এই ধরনের কিছু হচ্ছে আপনার পারপাসটাকে আপনি ফুটিয়ে তুলতে হবে, ভিসা অফিসারকে বোঝাতে হবে। যেহেতু আপনার পেছনে একটা কিন্তু ব্যাকগ্রাউন্ড ছিল যে আসলে আপনি মূলত খেলা দেখার উদ্দেশ্যে যাচ্ছেন, যেহেতু খেলার সময়টা চলে গেছে, আপনি সে সময় অ্যাপয়েন্টমেন্ট বুকটা পান নাই, সো আপনি এখন জাস্ট পারপাসটা চেঞ্জ করে দিলে আশা করা যায় যে আপনি যদি ভিসা অফিসারকে ইমপ্রেস করতে পারেন এবং আপনি যদি ভালো একটা কারণ দেখাতে পারেন, সেখানে পারপাসটা যদি ভালো করে ফুটিয়ে তুলতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিসাটা হয়ে যেতে পারে। তো যারাই এই ভিসা সম্পর্কে আসলে ভাবতাছেন বা এই ভিসাটা নেওয়ার জন্য চেষ্টা করতেছেন, আমি তাদেরকে একটা সাজেস্ট করব যে আপনারা টিকিট কাটবেন না। কারণ আপনি এই টিকিটের যে সর্বনিম্ন যে প্রাইসটা সেটাও কিন্তু আপনার 290 থেকে 300-র ভিতরে হয়ে যাবে। সো এটা কিন্তু ডলারে হবে। সো আপনার এই যদি টিকিটটা কাটেন, আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করলেন বা আপনি ডেট পেলেন না, তাহলে কিন্তু আপনার এই টিকিটটা পুরোটাই লস হয়ে যাবে, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সো যার কারণে আপনি প্রথমে চেষ্টা করবেন যে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক কিভাবে নিতে পারেন, আপনি স্লটটা পান কিনা। যদি আপনি স্লট পান তাহলে কিন্তু আপনি টিকিটটা কাটতে পারেন, বা আপনি যদি স্লট না পান তাহলে কিন্তু আসলে টিকিট কেটে আপনি ক্ষতিগ্রস্ত না হয় বেটার। তো আপনি সাজেস্ট করবো সবাইকে যে আপনারা চেষ্টা করেন যে অ্যাপয়েন্টমেন্ট বুকিং আপনার স্লট আছে কিনা। যদি স্লট থাকে তাহলে আপনি চেষ্টা করেন, আর যদি স্লট না থাকে তাহলে আসলে টিকিট কাটার কোনো প্রয়োজন নেই। আর একটা বিষয় হচ্ছে যে আপনার বিভিন্ন এজেন্সি কিন্তু এখন চেষ্টা করবে বিভিন্ন মানুষকে প্রলোভন দেখিয়ে তাদেরকে বোঝাতে চেষ্টা করবে যে 100% ভিসাটা তারা করে দিবে। হ্যাঁ, এই ধরনের প্রলোভনে আপনারা পা দেবেন না, কারণ আমেরিকার ভিসা আপনি কখনোই কোনো এজেন্সি আপনাকে এনে দিতে পারবে না। আমেরিকা, সেনজেন কোনো এজেন্সি আপনাকে এনে দিতে পারবে না। তারা জাস্ট আপনার যে ফর্মটা, আপনার ভিসা অ্যাপ্লিকেশনটা, সেটা কিন্তু আপনাকে ভালোভাবে পূরণ করে দিতে পারবে। এটাই জাস্ট তারা করতে পারবে এবং আপনাকে সেখানে হোটেল বুকিং করে দিতে পারবে, আপনাকে ফ্লাইট রিজার্ভেশনটা করে দিতে পারবে। এই বাইরে আপনার ভিসার ব্যাপারে তারা কোনো কিছু করতে পারবে না। হয়তো তারা আপনাকে কিছু সাজেস্ট করতে পারবে ইন্টারভিউর ব্যাপারে, এই যে বিষয়গুলো আপনাকে হেল্প করতে পারবে, বাট তারা আপনার 100% ভিসা করে দেবে বা ভিসা পাওয়ার পসিবিলিটি হাই থাকবে তাদের মাধ্যমে করলে, এই বিষয়টা কিন্তু আসলে সঠিক না। সো আপনারা যারাই বিভিন্ন এজেন্সির যে ব্যানার পোস্টার দেখবেন, এটাকে আসলে এড়িয়ে চলাই ভালো আমি মনে করি, যাতে আপনারা ক্ষতিগ্রস্ত না হন। একটা বিষয় হচ্ছে যারা আপনাদের সাথে কন্ট্যাক্টে যাবে, যে আপনাকে 100% ভিসা করে দেবে, এই ধরনের কন্ট্যাক্টে আপনারা কখনোই যাবেন না। কারণ হচ্ছে আমেরিকার ভিসা আপনি যদি ভুল ইনফরমেশন দেখে ইলিগ্যাল ডকুমেন্ট সাবমিট করে যদি আপনি ভিসা রিফিউজ হন, তাহলে কিন্তু আপনি আপনার লাইফে কখনোই কিন্তু আমেরিকার ভিসাটা আপনি পাবেন না। আপনি যদি, কারণ তারা যখন কন্ট্যাক্ট করে আপনাকে নিবে, তারা চেষ্টা করবে আপনার যে ব্যাকগ্রাউন্ডটা সেটাকে অনেক স্ট্রং করার জন্য। আপনার বিভিন্ন ইলিগ্যাল ডকুমেন্ট তৈরি করে তারা আপনার প্রোফাইলটাকে হাই করে আপনার কিন্তু এম্বাসিতে জমা দিবে। আর এই বিষয়গুলো যদি আপনার একবার ইমিগ্রেশন অফিসার বুঝে যায়, আপনার যদি ভিসাটা রিজেক্ট করে, তাহলে কিন্তু আপনার যে ভিসা যে আপনি আবেদন করছেন, আপনার আমেরিকার যে এম্বাসির ডাটাবেজ আছে, যে ডাটাবেজে কিন্তু আপনার সমস্ত ইনফরমেশন থেকে যাবে। আপনি পরবর্তীতে যদি কখনো ভিসার জন্য আবেদন করেন, আপনার লিগ্যাল ডকুমেন্ট দিয়ে বা সবকিছু এবং আপনার পারপাস সবকিছু ঠিক আছে, তারপরে কিন্তু আপনি ভিসাটা পাবেন না, কারণ সেখানে কিন্তু একটা নেগেটিভ সাইড আপনার রয়েই যাবে এম্বাসিতে। সো আপনারা এই ধরনের কখনোই চেষ্টা করবেন না ইলিগ্যাল ডকুমেন্ট তৈরি করে আপনার প্রোফাইলটাকে হাই করে ভিসা নেওয়ার চেষ্টা, এটা আপনার জন্য আসলে পার্মানেন্টলি ক্ষতির কারণ হতে পারে। যারা এই আইসিসি ওয়ার্ল্ড টি20 বিশ্বকাপ খেলা দেখার জন্য আমেরিকায় যেতে চাচ্ছেন, এই বিষয়গুলো আপনারা মেনটেন্স করে চলবেন। আর আপনারা এখন চেষ্টা করেন যে আসলে অ্যাপয়েন্টমেন্ট বুকটা পান কিনা। অ্যাপয়েন্টমেন্ট বুকিং যদি আপনারা করতে পারেন, তাহলে কিন্তু আপনারা যে টিকিটটা, সেই টিকিটটা বুকিং করতে পারেন। এই বিষয়ে আরো যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।